আমার বিয়ের তেরো বছর বয়সেও যখন আমার বাচ্চা কাচ্চা হচ্ছিল না, এরপরে আমার হাজব্যান্ড আরেকটা বিয়ে করে এবং সেই মাসে আমি টেস্ট করে জানতে পারি আমি প্রেগনেন্ট। সেই মুহূর্তে আমার ঠিক মনে হলো যে আল্লাহ দিলই যখন, তখন আর একটা মাস আগেই কেন দিল না। আমি খুব ভেঙে পড়েছিলাম ওই সময়, বুঝতে পারছিলাম না তখন আমি কি করব। আমার মাকে বলেছিলাম, মা বলেছে আমি তোর পাশে আছি, যা ভালো মনে হয় তুই তাই কর। আমার হাজবেন্ড বিয়ে করার পরে আমাকে বলেছে তুমি ভালো লাগলে এখানেও থাকতে পারো, আমার কোনো সমস্যা নাই, আবার চাইলে তুমি তোমার বাপের বাড়িতেও থাকতে পারো, আমার দরজা সবসময় তোমার জন্য খোলা। আমার হাজবেন্ড বিয়ে করার পর আমি আমার বাবার বাড়িতে যাই। তো ওখানে আমি কোনো শান্তি পাচ্ছিলাম না, রাতে আমার ঘুমও হচ্ছিল না, কোনোভাবেই আমি ঘুমোতে পারছিলাম না রাতে, কোনো কিছুতেই যেন আমি শান্তি পেতাম না। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই আমাকে কথা শোনাতো, আমাকে সরাসরি তেমন কিছু বলতো না, তো ঘুরিয়ে পেঁচিয়ে অনেক কথাই আমাকে বলতো, আমার শুনতে খুবই খারাপ লাগতো। ওই সময়টায় আমার বাপের বাড়িতে আমার কদর একদমই কমে যায়। বাবার বাড়িতে কয়েকদিন থাকার পরে আবার আমি চলে আসি আমার হাজবেন্ডের বাড়িতে। ওই বাড়িতে আসলেও আমার কলিজাটা ফেটে যেত। আমার স্বামীকে অন্য কেউ জড়িয়ে ধরে নাস্তা দিছে, ওটাও আমার দেখতে হতো। আমার নিজের হাতে গড়া সংসারটাও চালাচ্ছে। আমার সাথে শ্বশুরবাড়ির সবাই কথা বলা কমিয়ে দিয়েছিল। সবাই নতুন বউকে নিয়েই মাতামাতি করতো সব সময়, আমার কথা যেন তারা ভুলেই যেত, আমাকে তারা একদমই সহ্য করতে পারতো না। আর আমি প্রায়ই রুমে দরজা বন্ধ করে কান্নাকাটি করতাম আর কান্না করতাম, আর মনে হতো যে এখন আমি আমার বাপের বাড়ি চলে যাব। এরপরে আমি বাপের বাড়ি চলে যেতাম, আর ওখানেও আমার কয়েকদিন থাকার পরে ভালো লাগতো না, আবার আমি চলে আসতাম আমার হাজব্যান্ডের বাড়িতে। বাবার বাড়ি থেকে আবার একা একাই চলে আসতাম। তো শ্বশুর বাড়িতে একদমই মন টিকতো না, নামাজ কালামেও আমার মন টিকতো না, মন বসতো না, আমার একদমই ভালো লাগতো না। আর আমার শাশুড়ি আমাকে সবসময় কথা শোনাতো আর বলতো তুই তোর বাপের বাড়ি চলে যা। ঘুরিয়ে পেঁচিয়ে সবাই একই কথা বলতো, আমাকে বাপের বাড়ি যাওয়ার কথাই বলতো। আমার প্রেগনেন্সির ব্যাপারে আমি আমার পরিবারের কাউকেই জানাইনি, মানে আমার হাজব্যান্ডের পরিবারের কাউকেই জানাইনি। তো পনেরো দিন পরে আমি আমার হাজব্যান্ডকে জানাই। তিনি তো শোনার পরে খুবই খুশি হলেন।
তারপরে উনি আমাকে বললেন, আমার মোটামুটি সামর্থ্য আছে, আমি দুজনকেই চালাতে পারবো, তুমি এখানেই থেকে যাও, তুমি এখানেই থেকে যাও, তুমি আমার বড় বউ আর ও আমার ছোট বউ, আমি দুজনকেই সমান চোখে দেখব, তোমরা দুজনেই থাকো আমার জীবনে, তোমাদের আমি অনেক ভালোবাসি। তখন আমি মনে মনে হেসে বললাম যে তুমি আমাকে ভালোবাসো না, তোমার ছোট বউকেই তুমি অনেক ভালোবাসো। উনি আরও বলল উনি নাকি আমাদেরকে ছাড়া বাঁচবে না। উনি ভাগ করলো যে আমি সপ্তাহে দুদিন ওনার সাথে থাকব, মানে উনি আমার সাথে থাকবে আর উনি বাকি যে দিনগুলো ওই দিনগুলো ছোট বউয়ের সাথে থাকবে। আমার ভাগ্যে বৃহস্পতিবার আর শুক্রবার এই দুটো দিনই পড়ল। আমি বৃহস্পতিবার আর শুক্রবার এই দুই দিন বাপের বাড়িতে গিয়ে থাকতাম। আমি আমার স্বামীকে অনেক ভালোবাসতাম, তবে এই চেহারার স্বামীকে আমি এখন আর ভালোবাসি না। আমি কান্না করতে করতে পাথর হয়ে যাই, তো তারপরে আর এখন কান্না করি না। এখন যদি আমি আমার বিয়ের ছবিগুলো আমি দেখি তখনই আমার প্রচুর কান্না পায়। আমি বউসাজা অবস্থায় আমার পাশে যে শেরওয়ানি পরা মানুষটা ছিল ওই মানুষটাকে আমি অনেক ভালোবাসি, আমি তাকে ফিরে পেতে চাই। অনেক সুন্দর ছিল আমার জীবনটা, কিন্তু একটা সন্তানের জন্য আমাদের জীবনটাতে অনেক হাহাকার ছিল। সময়ের সাথে মানুষের চেহারা, চামড়া একই থাকলেও চামড়ার ভিতরে মানুষের মনটা খুবই পাল্টে যায়। আমি খেতাম না, খাওয়া দাওয়া একদমই ছেড়ে দিয়েছিলাম, শুকিয়ে কাঠ হয়ে গেছি, কালো হয়ে গেছি। ঘৃণা হয় ওই মানুষটার উপরে। মার কাছে গেলে মা অনেক চেষ্টা করতো আমাকে ফলমূল খাওয়ানোর জন্য, কিন্তু আমি খেতাম না। আর আমার শাশুড়ি তো নতুন বউ ছাড়া কিছুই বুঝতো না, সব সময় নতুন বউয়ের গুণগানই করতো তিনি, আমাকে তো একদমই সহ্য করতে পারতো না। আর আমার ননদ ননাস তো নতুন বউ ছাড়া কিছু বুঝতোই না, তারা আমার থেকেও তাকে বেশি ভালোবাসতো, নতুন বউই নাকি তাদের সব থেকে ভালো বউ। বিয়ের পর থেকে আমি তাদের রান্নাবান্না করে খাইয়েছি, কিন্তু সেটা তাদের মনেই নেই। এখন নাকি তাদের কাছে নতুন বউই খুব ভালো, তারা যে পাতে খেয়েছে ওই পাতেই মলত্যাগ করেছে, এমন একটা অবস্থা। আর আমার স্বামী প্রায় সময়ই নতুন বউকে নিয়ে ঘুরতে যেত, আর আমি চেয়ে চেয়ে দেখতাম। আর আমার হাজব্যান্ড আমাকে একবারও জিজ্ঞেস করতো না, তুমি কি আমাদের সাথে যাবে, তোমার কি যেতে ইচ্ছে করে আমাদের সাথে? আমার হাজব্যান্ড আমাকে কখনো জিজ্ঞেস করতো না তোমার কি খেতে ইচ্ছে করে, তোমার কিছু খেতে ইচ্ছে করলে তুমি আমাকে বলতে পারো। ও আচ্ছা, ভালো কথা, আপনাদের সাথে আরও একটা কথা বলি, আমার রান্না কেউ খেত না, কারণ আমার রান্না নাকি মজা না, আমি নাকি রান্না করতে পারি না। তাহলে এতটা বছর ওরা কি খেয়েছে সেটাই তো আমার জানা নেই।
নতুন বউ আমার শাশুড়ির সাহায্য নিয়ে রান্নাবান্না করতো, আর আমি টাইমে টাইমে গিয়ে রান আমি খাওয়া দাওয়া করে আবার আমি রুমে এসে রেস্ট নিতাম। আর মানুষকে বলে বেড়াতো আমাকে নাকি অনেক সুখে রেখেছে। নতুন বউ বয়সে আমার থেকে অনেক ছোট। আমি একদিন ওকে বললাম, বোন বৃষ্টি আসতেছে, তুমি ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে আসো। আর আমার ওই কথাটা শুনে আমার স্বামী তেলে বেগুনে জ্বলে ওঠে, কেন আমি তার নতুন বউকে তুই করে বললাম। আল্লাহর গজব পড়ুক ওই স্বামীর উপরে। আমি তখন বুঝতে পারছিলাম না আমি কি করব ওই সময়। দেখতে দেখতে আমার ডেলিভারির সময় আসে। ডেলিভারির দিন ওই দিন আমার পেইন ওঠে। এরপরে আমার হাজব্যান্ড নতুন বউয়ের বাপের বাড়িতে দাওয়াত খেতে চলে যায়। আমার হাতে কোনো ফোনও ছিল না যে আমি তাকে ফোন করে বলবো যে আমার পেইন উঠেছে, তুমি আমাকে হসপিটালে নিয়ে যাও। আর আমার শাশুড়িও ওরকম আমার কথায় কোনো গুরুত্ব দিচ্ছিল না। এরপরে আমার এক চাচাতো যা আমাকে মেডিকেলে নিয়ে যায়। আমার সাথে আমার যা ছাড়া আর কেউই যায়নি। আমার শাশুড়ি নাকি বুড়ি মানুষ, সে নাকি কোথাও যেতে পারে না, চলাফেরা করতে পারে না। এই কারণে আমার চাচাতো যা আমাকে নিয়ে হসপিটালে চলে যায়। আর আমার ননদ ননাস তারাও নাকি বিজি, এজন্য তারাও আমার সাথে যেতে পারেনি। আর হসপিটালে নেয়ার পরে আমার নর্মালে দুইটা যমজ পুত্র সন্তানের আমি জন্ম দেই, আর যত খরচ আমার মাই বহন করে। সরকারি হসপিটালে তিন দিন থাকার পরে তারপরে আমি বাচ্চাদের নিয়ে আমার বাপের বাড়িতে চলে যাই। মেডিকেলে আমি তিন দিন ছিলাম। ওই তিন দিন আমার শ্বশুর বাড়ি থেকে আমার হাজব্যান্ড, শাশুড়ি, ননাস কোনো কুত্তা আমাকে দেখতে আসেনি। আমি একাই ছিলাম আমার মাকে নিয়ে। আমি আমার বাপের বাড়ি যাওয়ার সাত দিন পরে আমার হাজব্যান্ড আমাকে খবর পাঠায় আমি বাচ্চাদের নিয়ে আমি যেন তার বাড়িতে চলে যাই। আমার হাজব্যান্ডের থেকেও আমার বেশি শরম লাগতেছিল আমি ওই বাড়িতে কিভাবে যাব। তখন আমি বলি আমি যাব না, আমি আরও কয়েকদিন আমার বাবার বাড়িতে থাকবো, এরপরে আমি যাব। বাচ্চাদের যখন নয় দিন বয়স তখনও আমি ওদের নাম রাখিনি। আমি ভেবেছিলাম আমার শ্বশুর বাড়ি থেকে তারা আসবে, তারপরে আমি আমার বাচ্চাদের নাম রাখবো বা ওনারা আমার বাচ্চাদের নাম রাখবে। যখন দেখি ওনারা কেউ আসেননি তখন আমার বাড়ির পাশে এক চাচা, উনি মৌলবী, উনি আমার বাচ্চাদের নাম রেখে দেন। কোনো প্রকার আয়োজন অনুষ্ঠান ছাড়াই উনি আমার বাচ্চাদের নাম রেখে দেন। আমার বাপের বাড়িতে সবাই সিসি করে, কারণ আমার এত বছর পর বাচ্চা হয়েছে, তো আমার শ্বশুর বাড়ি থেকে কেউ আসেনি আমাকে দেখতে, আর আমার বাচ্চাদেরও দেখতে আসেনি কেউ।
আমার বাপের বাড়িতে আমার মূল্যায়ন একদমই কমে যায়, আমাকে কেউ সাহায্য করতো না। আমার বাচ্চাদের কাঁথা জামা কাপড় আমি ধুতাম। আমার মাও কেমন যেন আমাকে অবহেলা করত, আমার বাচ্চাদেরও একটু অবহেলা করত। আমার বাচ্চাদেরকেও একজোড়া জামা কাপড়ও কিনে দেয়নি। তারপরে আমি আমার গহনা বিক্রি করে এরপর আমি আমার বাচ্চাদের প্রয়োজনীয় সব কিছু কিনি, জামা কাপড় যা যা লাগে সব কিছু আমি আমার গহনা বিক্রি করে তারপরে কিনি। বাপের বাড়িতে বিশ দিন থাকার পর আমি চলে যাই আমার হাজব্যান্ডের বাড়ি, কারণ আমি এখানে আমার বাচ্চাদের খরচ বহন করতে পারছিলাম না, তাই ওখানে আমি চলে গিয়েছিলাম। আমার শ্বশুরবাড়ি যাওয়ার পরে আমার জামাই আমার বাচ্চাদেরকে কোলে নেয় আর নতুন বউকে ডেকে ডেকে বলে, দেখো এই যে তোমার বাচ্চারা এসেছে, আজ থেকে এই বাচ্চা দুটো তোমার, এখন থেকে এই বাচ্চাগুলো তোমার, তুমি অবহেলা করো না। আমি এই কথা শুনে পাশ থেকে এরপরে আমি আমার বাচ্চাদের ওর কোল থেকে আনতে যাই। আমি যখন বাচ্চা দুটো নিতে যাই তখন ছোট বাচ্চাটা আমার হাত থেকে নিচে পড়ে যায় আর অনেক কান্নাকাটি করে। বাচ্চার কান্না শুনে আমার স্বামী আমার ওই অবস্থায় আমার চুল চুলের মুঠি ধরে অনেকগুলো ঘুষি মারে আর আমি অনেক কান্নাকাটি করি। কান্না করতে করতে আমি তাকে বলি, এগুলো আমার বাচ্চা, কারো বাচ্চা না। আমার আমাকে কেউ তখন ধরতেও আসেনি। মানুষ কতটা অমানুষ হয়ে যায় বা অমানুষের রূপ নেয় তা আমার স্বামীকে না দেখলে আমি বুঝতেই পারতাম না। তারপর ওরা আমার রুম থেকে চলে যায় আর আমি আমার বাচ্চাদের কোলে নিয়ে কান্না করতে করতে ওদের বলি, তোদের মা আমি আছি, আমি মরি নাই, আমি তোদের অনেক ভালোবাসি। বেশ কয়েকদিন পর আমার স্বামী আমার রুমে আসে। তখন আমি আমার স্বামীকে বলি, আমার বাচ্চাদের আকিকা করাবেন না? তখন আমার স্বামী বলে, এখন না, এখন টাকা পয়সা নেই, যখন ওদের মুসলমানি করব তখন আকিকা করে নেব। তারপর বাচ্চাদের কোলে নিয়ে ওদের আদর করতে করতে আমার দিকে এক সময় তাকিয়ে বলে, তুমি কেমন বুড়ি হয়ে গেছো, তোমার দিকে তাকাতেও ঘৃণা করে, তোমাকে কেমন যেন দাদি নানিদের মতো লাগে, পেটটা কেমন মোটা হয়ে গেছে। আমি তখন হেসে হেসে বলি, আমার কথা বাদ দাও নাতি, তুমি তোমার নতুন বউয়ের কথা ভাবো। আমার হাজব্যান্ড তখন হেসে বলে, মাশাল্লাহ, আমার নতুন বউ আকাশের চাঁদ, সে অনেক সুন্দর। তখন আমি তাকে বলি, তোমাদের আল্লাহ অনেক সুখী রাখুক, তোমরা অনেক সুখী হও। এরপর আমি আমার বাচ্চাদের কথা বলি যে আমার বাচ্চাদের টিকা দিতে হবে। আমার জামাই বলে, আচ্ছা ঠিক আছে, কালকে নিয়ে যাব। পরের দিন আমার জামাই আর নতুন বউ চলে আসে, রেডি হয়ে আমার বাচ্চাদের টিকা দিতে নিয়ে যাবে। তখন আমি বলি, আমার বাচ্চাদের তো আমি তোমাদের হাতে ছাড়বো না, আমার বাচ্চা আমি নিয়ে যাব।
তখন আমার স্বামী বলে আমার সাথে নাকি তার বাহিরে যেতে লজ্জা লাগে। তখন আমি চুপ করে থাকি, আমি আর কিছুই বলিনি। তারপর আমি আমার জামাইকে বলি আমাকে টাকা দাও, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে একাই আমি টিকা দিতে চলে যাব। তখন আমার স্বামী আমাকে ষাট টাকা দিয়েছিল আর আমি বাচ্চাদেরকে নিয়ে হসপিটালে চলে গিয়েছিলাম। আমি আমার বাচ্চাদের সরকারি হসপিটালে নিয়ে গিয়েছিলাম তাদের টিকা দিতে। তো আমি একা সামলাতে পারছিলাম না, আমার সাথে কেউই যায়নি। তো মেডিকেলের এক আয়া আমাকে সাহায্য করেছিল আমার বাচ্চাদের টিকা দিতে। টিকা দেওয়া শেষ হয়ে গেলে তখন আমি বাচ্চাদের নিয়ে হেঁটে হেঁটে বাসায় আসি, কারণ আমার কাছে তখন টাকা ছিল না।